মর্মান্তিক পথ দুর্ঘটনা, দুই মোটর সাইকেলের সংঘর্ষে আহত চার। গতকাল শনিবার সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিট নাগাদ মাথাভাঙা এক নম্বর ব্লকের ভোগরামগুড়ি এলাকায় ষোলো নম্বর রাজ্য সড়কে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুটি দ্রুতগামী মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে চারজন ব্যক্তি গুরুতরভাবে জখম হন। স্থানীয় লোকজন দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং আহতদের উদ্ধার কাজে সাহায্য করেন। এরপর আহত প্রত্যেকেই চিকিৎসার জন্য জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের শারীরিক অবস্থার অবনতি লক্ষ্য করা গেলে দ্রুত উন্নত চিকিৎসার জন্য জলপাইগুড়িতে স্থানান্তর করা হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনায় আহত ব্যক্তিরা হলেন ধনঞ্জয় সিংহ, অভিজিৎ বর্মন, কমল বর্মন এবং বাবলি বর্মন। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখছে পুলিশ। তবে স্থানীয়দের প্রাথমিক অনুমান, সম্ভবত অতিরিক্ত গতি বা অন্য কোনো কারণে চালকদের নিয়ন্ত্রণ হারানোর ফলেই এই সংঘর্ষ হয়েছে।
মানে কি?
ওটা ওই যে সন্ধ্যার দিকে, মনে হয় সাড়ে ছয়টার দিকে, মানে দুই বাইকের সামনাসামনি সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
মানে উনিও দেখে নাই, ইনিও দেখে নাই, দুজনে এম- একটু গতিবেগটা বেশি।
মানে
এনার গাড়িতে দুইজন ছিল, ওনার গাড়িতে দুইজন ছিল, স্বামী স্ত্রী আর এনার দুজনেই ছেলে ছিল।
মানে অবস্থা কীরকম রয়েছে এখন?
অবস্থা তো ওই পেশেন্টের অবস্থা খুব, হাঁটু একটা তো চলবেই না, হাঁটুটা তো পুরো ভাঙে গেছে, মনে করো অর্ধেকটা নাই, পুরো পাটা মনে হয় কাটতে হবে। ও তো একটা চলে গেলো জলপাইগুড়িতে, আর পরে যেটা সিরিয়াস, এ তো কথা কিছুই বলতেছে না, এও চলে গেলো জলপাইগুড়ি অ্যাম্বুলেন্সে, দুইটাই অ্যাম্বুলেন্সে পাঠালো।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় দুর্ঘটনা হয়েছে?
এটা ভোগরামগুড়ি পাইকারি একটা।
বাড়ি কোথাও জানা গেছে ওনাদের?
বাড়ি একজনের বাড়ি হচ্ছে তোমার উম, বালাসী, আর ওনার বোন জামাইয়ের বাড়ি, মানে ওনার শ্বশুর বাড়ি হচ্ছে পাইকারি।
আপনার নাম?
ওনার নাম হচ্ছে কমল বর্মন, আমার নাম পরিতোষ দত্ত।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.